আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সহিহ বুখারী আপনার প্রথম খণ্ডের ১ নম্বর হাদিস থেকে শুরু করব, যেহেতু আজকে প্রথম দিন। আপনারা আমার জন্য দোয়া করবেন। ১ নম্বর হাদিসটি পড়ছি। হযরত আলকামা ইবনে আক্কাস আল লাইসি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদা মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে বলতে শুনেছি। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করতে শুনেছি। তিনি বলেছেন, মানুষের সমুদয় কাজ নিশ্চিতভাবে তার নিয়ত অনুসারেই হয়ে থাকে, আর মানুষ যা নিয়ত করে তার তাই হাসিল হয়। সুতরাং যার হিজরত দুনিয়ার কোনো উদ্দেশ্য সাধনের জন্য হয় তা সে পেয়ে থাকে। আর যদি কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে হিজরত করা হয় তাহলেও তার হিজরত সে অনুসারে হয়ে থাকে। অর্থাৎ নিয়ত অনুযায়ী আমলের ফলাফল নির্ধারণ হয়ে থাকে। এটা ১ নম্বর। এবং কি আমি ২ নম্বরটা পড়ব। ২ নম্বর হাদিস উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হারেস ইবনে হেশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকট ওহী কিভাবে আসে? উত্তরে বললেন, কোনো কোনো সময় আমার নিকট তা ঘণ্টা ধ্বনির ন্যায় আসে। এ প্রকারের ওহী আমার নিকট বড়ই কষ্টদায়ক মনে হয়। উক্ত কষ্টজনিত ক্লান্তি লাঘব হওয়ার পর আমি তা হৃদয়ঙ্গম করি। আবারও কোনো কোনো সময় ফেরেশতা মানুষের আকৃতিতে, জিবরাইল আলাইহিস সালাম কোনো কোনো সময় মানুষের আকৃতিতে আমার কাছে আল্লাহর বাণী পৌঁছিয়ে থাকেন এবং আমি তাৎক্ষণিক তা হৃদয়ঙ্গম করতে সক্ষম হই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, অতি প্রচণ্ড শীতের সময়ও ওহী নাজিলকালে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তিনি এমন ঘর্মাক্ত হয়ে পড়তেন যে তার ললাট মোবারক থেকে ঘাম বের হতো।
তাহলে আমি ১ নম্বর এবং ২ নম্বর বুখারী শরীফ থেকে হাদিস পাঠ করলাম, প্রথম খণ্ড। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভুলভ্রান্তি হলে যাই হোক ক্ষমা চোখের দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্র ভুল হয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।